স্বাগত আজকের ভোটের ট্রেনে। 24-এর যে জাগরণ, বাংলাদেশের 56,000 বর্গমাইলে ঐক্যের এক অভূতপূর্ব ছবি দেখা গিয়েছিল। ক্ষমতার রাজনীতির প্রশ্নে 5 মাস পর তা যে অনেকটাই ফিকে, নানা ইস্যুতে পক্ষগুলোর বক্তব্য বিবৃতির আলোকে তা বলা যায়। কিন্তু নানা অনৈক্যের মধ্যে আজ প্রধান উপদেষ্টার দপ্তরে সর্বদলীয় বৈঠক শেষে সব পক্ষ যেভাবে একই সুরে কথা বলছে তা রাজনীতির মাঠে নতুন আলোচনার জন্ম দিচ্ছে। প্রশ্ন হচ্ছে, তাহলে কি আসলেই কোনো বিরোধ নেই পতন হওয়া আওয়ামী লীগ বিরোধী শক্তিগুলোর মধ্যে? আজকের আয়োজনে আমরা সে নিয়েই করব আলোচনা, সেই সঙ্গে থাকবে নির্বাচন ও vote নিয়ে আলোচনা। আপনাদের সঙ্গে আছে আমি আজহার লিমন, দেখছেন Voter Train. শুরুতে আমরা দেখে নেব ভোটের মাঠে vote নিয়ে রাজনীতির মাঠে আজ কোথায় কি আলোচনা হয়েছে। আমরা দেখছি যে আজও বিভিন্ন রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই vote নিয়ে কথা বলা হয়েছে। দেখছি যে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ উনি বলেছেন যে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করাই বর্তমান কমিশনের প্রধান লক্ষ্য। স্থানীয় সরকার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ উনি বলেছেন যে এই সরকারের অধীনে ভালো নির্বাচন না হলে আর কখনোই হবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান উনি বলেছেন জাতীয় নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে। এবং বাংলাদেশ খেলাফত মজলিস এর আমির মামুনুল হক উনি বলেছেন যে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নিতে পারে। আমরা এ নিয়েই করব আলোচনা এবং এই আলোচনায় এখন আমাদের সঙ্গে যুক্ত হবেন আমাদের সহকর্মী হাসিব বিল্লাহ। হাসিব, যেটি আপনাকে আজকের এই যে আমরা দেখলাম যে বিভিন্ন রাজনৈতিক দল vote নিয়ে আজকে কথা বলেছে, শুরুতেই এই যে আমরা তো রাজনীতির মাঠে vote নিয়ে যা আলোচনা হয় সেটি নিয়ে আমরা প্রথমে আলোচনা করি। এই যে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নিতে পারে, খেলাফত মজলিসের আমির এরকম একটা সম্ভাবনার কথা বলছে, সেইখানে মানে আসলে সম্ভাবনা কতটুকু? মানে বাংলাদেশে নিবন্ধন পাওয়া, নিবন্ধনের বাইরে ইসলামী দলের যত সংখ্যা, কিন্তু তাদের মধ্যে মানে তত একটা অনৈক্য বা বিরোধ, এটি তো বাংলাদেশের রাজনীতির ইতিহাস বলছে। নতুন করে এই যে একটা গণঅভ্যুত্থানের পর তার ঐক্যের কথা বলছে, আসলে এটা কতটা বাস্তব এবং রাজনীতির মাঠে এটা নিয়ে কি আলাপ আলোচনা আছে, কি মনে হয় আপনার?
ধন্যবাদ আজহার লিমন। রাজনৈতিক মাঠে ইসলামী দলগুলো এই আন্দোলনে আমরা দেখেছি যে জামাত ইসলামী থেকে শুরু করে হেফাজতে ইসলাম, চরমোনাই যেটি ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস সহ ইসলামী যত রাজনৈতিক দল তারা মাঠে থেকে আন্দোলন করেছে এবং তারা বিগত আওয়ামী লীগ আমলে তারা বিভিন্ন সময়ে বৈষম্য এবং নিপীড়নের নির্যাতনের শিকার হয়েছে, যেখানে জামাত শিবিরের সহ আরও অন্য রাজনৈতিক দলগুলোর মতোই। তো সেক্ষেত্রে যেহেতু এখন রাজনৈতিক ঐক্যের আলাপ হচ্ছে, যেখানে প্রধান উপদেষ্টার নেতৃত্বে বিভিন্ন রাজনৈতিক দল একসাথে এক টেবিলে বৈঠক করছেন। সুতরাং রাজনৈতিক ইসলামী দলগুলোর মধ্যেও যদি এই ধরনের একটা আলাপ শুরু হয় যে তাদের মধ্যে খুব বেশি যে ফাটল কিন্তু তেমন একটা দেখা যায় না, শুধুমাত্র আকিদাগত বা বিশ্বাসগত কিছু বিষয় আমরা দেখি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে, ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যে। তো সেই যে ছোটোখাটো যে গ্যাপ বা তাদের যে অনৈক্য আছে সেগুলোর ঊর্ধ্বে উঠে তারা যদি একসাথে আসে তাহলে নিশ্চয় বাংলাদেশের রাজনীতিতে ইসলামী দলগুলো বড় একটা প্রভাবক ভূমিকা রাখতে পারে, যেখানে সম্ভাবনা আছে।
মানে একটা শক্তি হয়ে ওঠার একটা সম্ভাবনা আছে। কারণ এই যে ইসলামী যত দল আছে, মানে মূলত বাংলাদেশের ভোটের রাজনীতির যে একটা ইতিহাস, তাতে দেখা যায় যে বড় জোর দুই দলই বলা হয় যে 5 ভাগের 4 ভাগ তাদের দখলেই থেকেছে, bnp এবং আওয়ামী লীগ। এর মধ্যে নতুন করে ইসলামী দলগুলো একটা শক্তি হয়ে ওঠার একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে, যদিও বাস্তবে তাদের মধ্যে কিন্তু অনৈক্যের অভাব নেই। হাসিব, আজকে তো আপনি সারাদিন রাজনীতির নানা বিষয়ের উপরে নজর রাখছেন এবং আজকে এই যে প্রধান উপদেষ্টার নেতৃত্বে এই যে সর্বদলীয় একটা বৈঠক হলো, এই জুলাই ঘোষণাপত্র, সেটাও আপনি কভার করেছেন, সেটা নিয়ে আপনাকে মানে আজকে আমরা একটু আলাপ আলোচনা করতে চাই। এই যে একটা তো ধূম্রজাল ছিল, আমরা কিন্তু সকাল পর্যন্ত দেখছিলাম যে বিএনপির শীর্ষ একজন নেতা এটাই বলেছেন যে ছাত্রদের কথাবার্তা ভালো না, এরকম একটা মন্তব্য আসছে। তো এই যে শেষমেশ যে bnp এখানে গেল এবং আমরা যেটি দেখছি bnp, jamaat বা এই যে নতুন যে রাজনৈতিক পক্ষগুলো আমরা রাজনীতির মাঠে দেখছি, এদের মধ্যে যে একটা কথার লড়াই নির্বাচন ইস্যুতে, এইখানে যে আমরা দেখলাম যে তারা আজকে এই জুলাই ঘোষণাপত্রের বিষয়ে অনেকটা একই সুরে কথা বলছে। তো এই যে একই সুর, এটা কি আসলে মানে দেখতে মনে হয়েছে একই সুর, মূলত অনৈক্য আছে না কি মনে হয়েছে আপনার?
ক্ষমতার রাজনীতিতে আসলে তো শেষ বলে কিছু নেই আজহার লিমন। একসঙ্গে তো bnp এবং jamaat ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে আওয়ামী লীগ আমলে, ঠিক আমরা দেখেছি। কিন্তু পরবর্তী সময়ে যখন সবগুলো বন্ধু এক পক্ষ একসঙ্গে আন্দোলন করলো, কিন্তু যার পরে যখন শেখ হাসিনা পলাতক পালিয়ে গেল, তারপরে রাজনৈতিক দলগুলো নিজেদের ঘরে ফিরল। নিজেদের ঘরে ফেরার পরে তারা বিভিন্ন তাদের বক্তব্য, তাদের প্রত্যেকের আলাদা আলাদা আদর্শ আছে, সেগুলো তারা যখন উপস্থাপন করছে তখন একজনের সঙ্গে আরেকজনের সাংঘর্ষিক হওয়াটা খুবই স্বাভাবিক, আমরা দেখেছি। কিন্তু তাই বলে জাতীয় প্রশ্নে যখন প্রয়োজন হয়েছে তখন তারা সবাই এক হয়েছে। যেমন অন্তর্বর্তী সরকার এর আগে যখন গঠন করার পরপর বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসলেন, তখন সবাই সংস্কারের কথা বলেছেন, একমত হয়েছেন প্রধান উপদেষ্টা বা সরকারের যে উদ্যোগের সঙ্গে। তারপরে আমরা যখন দেখেছি যে সংখ্যালঘু ইস্যুতে যখন আওয়ামী লীগের দোসররা বা হচ্ছে দেশের বাইরে থেকে বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছিল, বিশৃঙ্খলা নাশকতা করার পরিকল্পনা করা হচ্ছিল, তখনও একসঙ্গে ধর্মীয় সংগঠনগুলো এবং রাজনৈতিক দল একসঙ্গে বসেছে।
না, আপনি আপনি বলছেন যে না, আপনি বলছেন যে জাতীয় ইস্যুতে মোটামুটিভাবে এই একটা প্ল্যাটফর্মে চলে আসে গণঅভ্যুত্থান ঘটানো যে বিভিন্ন পক্ষ একত্রিত হয়েছিল, কিন্তু নির্বাচন কি মানে জাতীয় ইস্যু নয়?
এবং আজকেও ঠিক আমরা দেখলাম যে
তাহলে কি নির্বাচনের ব্যাপারেও তারা আসলে যেটা দেখা যাচ্ছে যে একজন নির্বাচন একজন সংস্কার বা যে দূরত্ব, তারা কি নির্বাচনের ব্যাপারে ওইভাবে একমত হয়ে যাবে আবার যখন প্রধান উপদেষ্টা ডাকবেন বা এরকম কিছু? আমরা সেই প্রশ্নই আপনার কাছ থেকে নেব। দর্শক, তার আগে আমরা একটু বিরতিতে যাচ্ছি, দেখছেন Voter Train. বিরতির পর স্বাগত, দেখছেন Voter Train. আজ সারাদিন রাজনীতির বিভিন্ন বিষয়ের উপর নজর রেখেছেন আমাদের সহকর্মী হাসিব বিল্লাহ। উনি ছিলেন প্রধান উপদেষ্টা যে সবগুলো রাজনৈতিক দলগুলোকে নিয়ে জুলাই ঘোষণাপত্র নিয়ে আলোচনা করেছেন সর্বদলীয়। সেইখানে যে প্রশ্নটা করেছিলাম যে হাসিব, একটা ঐক্যের সুর সবার কথাবার্তার মধ্যে দেখছি যে জুলাই ঘোষণাপত্র নিয়ে যেটি সম্ভবত নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওরা বললো যে জুলাই ঘোষণাপত্র যে হচ্ছে এটা মোটামুটি নিশ্চিত। তাহলে আমি আপনাকে যে প্রশ্নটা করতে চাই যে নির্বাচনের প্রশ্নেও কি তাহলে এই সব পক্ষগুলো মানে এক হয়ে যাবে এভাবে প্রধান উপদেষ্টা যদি আবার কখনো ডাকেন?
গণতন্ত্রের সৌন্দর্যই তো নির্বাচন। প্রত্যেকটা রাজনৈতিক দল চায় নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়া, এবং এই ক্ষমতার রাজনীতি সারা বিশ্বেই হয়, বাংলাদেশেও এটা খুবই স্বাভাবিক। কিন্তু আমরা দেখেছি যে এই গণঅভ্যুত্থানের পর একটা প্রশ্ন উঠেছে যেটি আগে থেকে ছিল, bnp, রাষ্ট্র সংস্কার আন্দোলন, জামাত ইসলামী সহ আরও অন্য রাজনৈতিক দলগুলো একমত হয়েছিল যে রাষ্ট্র সংস্কার করতে হবে। আওয়ামী লীগ আমলেও তারা এই দাবিটি তুলেছিল। সুতরাং যখন আওয়ামী লীগ সরকার পতন হলো তখন এটা আরও জোরে সরে আসলো, কারণ রাষ্ট্রের অনেক কাঠামোগুলো ভেঙে গেছে, সেগুলো সংস্কার করতে হবে। কিন্তু সংস্কারের প্রশ্নে কতটা সংস্কার, এখন সব রাজনৈতিক দলই চায় নির্বাচন, আবার সবাই সংস্কারও চায়, বিএনপিও সংস্কার চায়, bnp কিন্তু সংস্কারের ব্যাপারে দ্বিমত নেই, কিন্তু কতটা এটা দীর্ঘমেয়াদী না স্বল্পমেয়াদী এটি নিয়ে কিন্তু বিতর্ক আছে, এটি থাকবেই স্বাভাবিক। এটা নিয়ে সব রাজনৈতিক দলের মধ্যে।
না, আজকে যে এই যে সর্বদলীয় বৈঠক, সেখানে ভেতরের পরিস্থিতিটা, চিত্রটা কেমন ছিল? ওইখানে তো এই যে যারা রাজনীতির মাঠে এখন একজন আরেকজনের বিপক্ষে কথা বলছে, হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটি, একদিকে jamaat একদিকে bnp, নির্বাচন সংস্কার, এই যে আলোচনা মাঠে আমরা শুনি, ভেতরে কি এই ধরনের কোনো আলাপ আলোচনা হয়েছে, কি জানতে পেরেছেন?
লিমন, আপনাকে জানিয়ে রাখি যে এই আন্দোলন নেতৃত্ব দিয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং সেখান থেকে গড়ে ওঠা নাগরিক কমিটি। আসলে যেহেতু তারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং তারাই চায় যে সংস্কার, এবং তারাই চায় এবং তারাই দাবি তুলেছে যে একটি ঘোষণাপত্র হতে হবে, কারণ এইটার প্রেক্ষাপট, গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট এবং আগামীর বাংলাদেশের আকাঙ্ক্ষা, এটি তুলে ধরার জন্য তারা যে ঘোষণাপত্র এটি দাবি তুলে আসছে, আগে থেকেও কিন্তু দাবি তুলে আসছিল, কিন্তু সবশেষ আমরা দেখলাম ডিসেম্বরের 31 তারিখ। কিন্তু তারা যখন এইটাকে তারা নিজেরাই ঘোষণা করতে যাচ্ছে তখন রাষ্ট্র এগিয়ে আসলো। কিন্তু এখানে বড় রাজনৈতিক দল bnp, তাদের অবস্থান কি হবে ঘোষণাপত্রে, তাদের রাজনৈতিক যে 16 বছরের নির্যাতন জুলুমের ইতিহাস, সেখানে তাদেরকে কিভাবে উপস্থাপন করা হবে, এটি নিয়ে কিন্তু বিএনপির সঙ্গে একটা তর্ক বিতর্ক আছে।
না না,
আজকেও আমরা এটা নিয়ে দেখেছি যে এটা নিয়ে তর্ক বিতর্ক রাজনৈতিক দল তার বিএনপির মধ্যে একটি ভেতর।
এটা নিয়ে তর্ক বিতর্ক হয়েছে, মানে সেই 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 তর্ক বিতর্কটা কেমন হাসিব সেটা আপনার কাছে জানবো, যেহেতু আমাদের সময় কম আরো দুটো প্রশ্ন করে রাখি। সেটা হলো যে এই যে ছাত্ররা কিন্তু বলেছিল যে 15 তারিখের ডেডলাইন, সেই ডেডলাইন তো মানা হলো না। এটা কি এই যে সরকার, মানে যে একটা ধারণা আছে যে ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি যেভাবে বলবে সেভাবে সরকার করবে, মানে সেই জায়গা সেই ডেডলাইন তো পূরণ হলো না। আবার আপনি যে বলেছেন জুলুম নির্যাতনের বিষয়গুলো এই জুলাই ঘোষণাপত্রে আসবে, তো 15 বছরের তো অনেক ইতিহাস, আবার জুলাই আগস্টের ঘোষণাপত্র তো নাকি মানে জুলাই আর আগস্ট মাস, এক মাস বা দেড় মাসের যে আন্দোলন, মানে সেটা একীভূত কিভাবে হবে?
আচ্ছা, এখানে একীভূত হতে হলে আসলে পুরো আন্দোলনের, এখানে জুলাই ঘোষণাপত্রের খসড়াটা আমি পড়েছি, সেখানে উল্লেখ আছে, ছোট করে যদি আপনাকে বলি, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে 47, 71 এবং এই 24, এই যে আকাঙ্ক্ষা, জনগণের আকাঙ্ক্ষাগুলো পূরণ না হওয়া এবং এই 16 বছর ধরে আওয়ামী লীগের ফ্যাসিবাদী আচরণ, নির্বাচন, প্রহসনমূলক নির্বাচন এবং বিভিন্ন সরকারি কাঠামোতে বৈষম্য, এটার পরে যে বৈষম্য বিরোধী আন্দোলন গড়ে ওঠা এবং তারপরে 9 দফা, 1 দফা এবং সরকারের পতন এবং তারপরে এই সরকার গঠনের প্রক্রিয়া এবং এই সরকার কি চায়, এই যে পুরো একটা প্রক্রিয়া তিন পৃষ্ঠায় এখানে উল্লেখ করা হয়েছে।
হাসিব এখানে কিন্তু আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে হাসিব, এইখানে কিন্তু এই যে রাজনৈতিক দল নিশ্চিতভাবে এটা ছাত্রদের নেতৃত্ব হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, বিশেষ করে সব পক্ষ এটা স্বীকার করে। কিন্তু এখানে ধরেন bnp কিংবা jamaat, মানে এই যে জুলাইয়ের আন্দোলনে যে একটা অরাজনৈতিক যে একটা প্ল্যাটফর্ম ছিল, তার পেছনে যে রাজনৈতিক শক্তিগুলো ছিল এ বিষয়েও তো কোনো সন্দেহ নেই, কিন্তু তাদের তো একটু স্বীকৃতি, তাদের আলাপ আলোচনায় তো এগুলো নেই।
আজকে রাজনৈতিক দলগুলো,
আমরা এই বিষয়ে কথা বলবো। দর্শক দেখছেন Voter Train, দর্শক দেখছেন Voter Train. আমরা আলোচনা করছি জুলাই ঘোষণাপত্র নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে সর্বদলীয় বৈঠক হয়েছে সেটি নিয়ে, এবং রাজনীতির মাঠে আজ সারাদিন vote নিয়ে কি আলোচনা হয়েছে, আর সারাদিন এই রাজনীতির বিভিন্ন বিষয়ের উপর নজর রাখছিলেন আমাদের সহকর্মী হাসিব বিল্লাহ, তিনি আছেন আমাদের সঙ্গে। হাসিব, যে প্রশ্নটি করছিলাম আপনি বলার সময় পাবেন, সেটা হলো যে আপনি যে পর্যন্ত বললেন তাতে কিন্তু এই যে bnp বলুন, jamaat বলুন, আরও অন্যান্য যে দলগুলো, বাম দলগুলো ছিল, মানে তাদের যে একটা ভূমিকা, সে ভূমিকা তো মানে আছে, স্পষ্ট আছে নাকি আরও আছে? মানে তাদেরকে কিভাবে আঁকা হয়েছে এই ঘোষণাপত্রে?
এখানে জুলুম নির্যাতনের ইতিহাসের খসড়া ইতিহাসগুলো তুলে ধরা হয়েছে ছোট করে। আমি বলছিলাম 2.5 পৃষ্ঠার ঘোষণাপত্র মোটা দাগে। সেখানে bnp চায় যে তাদের যে জুলুম নির্যাতনের ইতিহাস সেটা যেন অন্তর্ভুক্ত করা হয় bnp তার সংগঠনের ব্যানারে, এবং একই সঙ্গে জামাতও চায়। আজকে জামাতের সহকারী সেক্রেটারি বা সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার তিনিও বলেছেন যে এছাড়া যে গুম খুনের ইতিহাস সেগুলো যেন তুলে ধরা হয়, এবং একই সঙ্গে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনিও বলছেন যে 18 সাল থেকে যে এই যে প্রক্রিয়াটা শুরু হয়, তাদের যে কোটা বিরোধী আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, সেখান থেকে গড়ে ওঠা এই যে 24-এর এই যে আন্দোলন, এই যে সেটি যেন অন্তর্ভুক্ত থাকে। এবং একই সঙ্গে আরও বিভিন্ন পক্ষ থেকে বলা হয়েছে যে আলেমরা বলেছেন যে আলেম সমাজ এই আন্দোলনের সময় নেতৃত্বে ছিল এবং অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তারাও নির্যাতনের শিকার হয়েছেন, তাদের যেন অবস্থান থাকে। একই সঙ্গে প্রবাসীরা যেন এখানে ঘোষণাপত্রে তাদের যে অবদান সেখানে যেন তুলে ধরা হয়। এবং একই সঙ্গে শাপলা চত্বরের ঘটনাটাকে আলাদাভাবে খসড়া ঘোষণাপত্রে উল্লেখ করা হয়নি, সেটা যেন অন্তর্ভুক্ত করা হয়। আসলে সবগুলা পক্ষই তাদের দাবি জানিয়েছে।
না, তখন কি আর এই ঘোষণাপত্র 2.5 পৃষ্ঠার থাকবে? আরেকটা বিষয় হলো যে জুলাই ঘোষণাপত্রের কথা বলা হচ্ছে, মানে এটাতে মানুষের কি লাভ আসলে, এটা কেন করতে হবে?
এখানে একটা প্রশ্ন, হ্যাঁ আচ্ছা, আপনার আগের প্রশ্ন থেকে আমি যদি বলি, এখানে আসাদুজ্জামান ফুয়াদ যিনি এবি পার্টির সাধারণ সম্পাদক, তিনি বলেছেন যে যত ছোট হয় তত ভালো, শব্দ, বাক্য বা প্যারাগ্রাফে এইটাকে গুরুত্ব না দিয়ে রাজনৈতিক দলগুলো যেন একমত হয় যে এটাকে যত ছোট করা হয় তা তত ভালো হবে, কারণ বড় হলে সেটা আরও বেশি ভুল ত্রুটি থাকতে পারে। সে জায়গায় যেন উদ্দেশ্য এবং এটার উপকরণ যেন ঠিক থাকে। এবং একই সঙ্গে আপনি যেটি পরে প্রশ্ন করলেন যে এটি জনগণের কি লাভ, আসলে এই যে জন আকাঙ্ক্ষা থেকে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, এই একটা ঐতিহাসিক একটা দলিল হওয়া দরকার, যেন ভবিষ্যতে কোনো সরকার বা কেউ যদি এসে এই যে বর্তমান সরকার যারা পরিচালনা করছে তাদের বিচার করতে আসে, তাহলে সেন বিচার করতে না পারে, কারণ এটা সংবিধানে এমনভাবে লিপিবদ্ধ থাকবে যেটা বাংলাদেশের একটি ঐতিহাসিক দলিল, যা এবং পরবর্তী প্রজন্মের জন্য এবং এই যে ঘটনাটা একটা লিপিবদ্ধ থাকা উচিত। কারণ একই সঙ্গে যে বাংলাদেশের প্রথম ঘোষণাপত্র যেটি 1971 সালের 10 এপ্রিল যেটি রচিত হয়েছিল প্রবাসী সরকার দ্বারা, তারপরে সেখান থেকে কিন্তু মুক্তিযুদ্ধ পরিচালনা হয়েছে। সুতরাং এই যে
মানে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে একটা রাষ্ট্রীয়, একটা সাংবিধানিক একটা ভিত্তি বা একটা স্বীকৃতি দেবার আয়োজন। হাসিব, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে আজকে যুক্ত হবার জন্য। দর্শক দেখছেন Voter Train, নিচ্ছে আরেকটি বিরতি।
বিরতির পর স্বাগত, দেখছেন Voter Train. এই অংশে আমরা দেখাই যে সংসদীয় আসন পরিক্রমা। আজকে আমরা দেখাবো রাজশাহী 2 আসনের চিত্র। এই আসনটি সংসদীয় আসন সংখ্যা 53, এর সীমানা রাজশাহী সিটি কর্পোরেশন এলাকা। মোট ভোটার 2023 সালের তথ্য অনুসারে 3,17,853 জন। পুরুষ ভোটার এখানে 1,55,907 জন এবং নারী ভোটার আছে 1,61,940 জন। শেষ করছি আজকের Voter Train. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।